হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং অনেক অপেক্ষার পরে আপনাদের জন্য সেকেন্ড টাইম এই ড্রেসটা নিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। এটা আমরা যখন ফার্স্ট টাইম আমাদের শোরুমে আনি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তার আগে আমাদের স্টক শেষ হয়ে গিয়েছে। তো আপনারা জানেন আমরা কিন্তু সব থেকে কম প্রাইসে দিয়ে অনেক পেজে অনেক চ্যানেলে এই ড্রেসটা দেখেছেন। চারটি কালারে চলে এসেছে, যে দেখেন কন্ট্রাস্ট গুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। এগুলো হচ্ছে বোরিং এর একদমই প্রিমিয়াম ড্রেস, যেটা যে কোনো অকেশনে আপনি যখন পরে যাবেন আপনি থাকবেন সব থেকে সেরা ইনশাল্লাহ। সো আমরা এগুলো আজকে আপনাদেরকে একদম পাইকারি রেটে দিয়ে দিব। আর এই ড্রেসগুলো অর্ডার করতে হলে এই যে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, এত চমৎকার কালেকশন, এত সুন্দর ড্রেস। এগুলো যে ফ্যাব্রিকটা আছে, ফার্স্ট অফ অল এগুলো ফ্যাব্রিকটা হচ্ছে মসলিনের মধ্যে, হ্যাঁ। আর এগুলো ভিতরে ইনারে কাপড় দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি। ভিতরে আপনাদেরকে আলাদাভাবে ইনার নিতে হবে না, যেহেতু বোরিং এর কাজগুলো এখানে একটু ফাঁক ফাঁক হয়ে থাকে, তো সেক্ষেত্রে এমনিতেও এটা যদি ভারী কটন কাপড়ও হতো তাও আপনাদেরকে ইনার পরতে হতো। তো সবকিছু সমাধান একটাই, ভিতরে একদমই ইনারের কাপড় দেওয়া আছে। আর একদমই মসলিনের ভিতরে এত দারুণ একটি ফ্যাব্রিক, খুবই ময়শ্চারাইজ এই ফ্যাব্রিকের মধ্যে, আর যেটা আপনি যখন যে কোনো অকেশনে অ্যাটেন্ড করবেন আলাদা একটা ফিল পাবেন এবং ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগা কাজ করবে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। দেখেন এখানে কাজের ফিনিশিংটা একটু দেখাই, মানে এই লেভেলের কাজ সাধারণত ড্রেসের মধ্যে একদম আসে না বললেই চলে এখন। এত হেভি স্টিচের কাজ, তার উপর এত সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। কাপড় অনেক বেশি দেওয়া আছে, যে কোনো হেলদি মানুষের হবে। সো এটার যে ওড়নাটা আছে, এই লেভেলের একটি ওড়না যখন আপনার ড্রেসের সাথে দেখেন তখন ড্রেসটা এমনিতে ভালো লাগে। এটা হচ্ছে পাকিস্তানি স্ট্রাইপ কোটার ভিতরে, টোটালি ওড়নাটার মধ্যেই কিন্তু হেভি করে কাজ করে দেওয়া আছে। এবং এটার এখানে দেখেন সুন্দর কিছু টার্সেল আপনারা পাবেন। আর এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, মানে এইটা আপনার কালেকশনে থাকা প্রত্যেকটি ড্রেসের সাথে যদি কম্পেয়ার করেন ইনশাল্লাহ এই ড্রেসটা আপনার কাছে একটু বেশি ভালো লাগবে। আমি দোপাট্টার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়েছি, মানে এগুলো কাজের ফিনিশিং গুলো এই লেভেলের যে রাইট সাইড আর ফ্রন্ট সাইড বোঝাটা অনেক দায়। সো এখন হচ্ছে আপনাদেরকে আমি একটু ওড়নাটা ধরে দেখাই যে আসলে ড্রেসটা দেখতে কেমন, যেটা যে আউটফিটটা আছে কেন আপুরা এত বেশি নিয়েছে। আমাদের ফার্স্ট টাইম যখন ড্রেসটা স্টকে এসেছে মানে ভিডিও দিতে পারি নাই, শেষ করে নিয়েছেন আপনারা সবাই যারা ফিজিক্যালি শোরুমে এসেছেন এই ড্রেসটা দেখা মাত্রই এগুলো নিয়েছেন। সো এটা যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একটা কালারের মধ্যে থাকবে, বাট এখানে কালারগুলো কম্বিনেশনটা চেঞ্জ পাবেন, একটার সাথে সাথে আরেকটা কম্বিনেশন আলাদা থাকবে। সো যারা হচ্ছে একটু ম্যাচিং করে ড্রেস পরতে চান, যেমন হচ্ছে আপনারা যদি তিন চারজন একসাথে একই রকমের ড্রেস পরতে চান, এই ড্রেসটা বেস্ট অপশন হতে পারে আপনাদের জন্য। সো এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, এখন আমি ওড়নাটা দেখিয়ে দিব আপনাদেরকে। যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি দারুণ, তাই না? স্ট্রাইপ কোটার ভিতরে একদমই প্রিমিয়াম মানের যে কোটাটা, সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে এই দোপাট্টা যে ফ্যাব্রিকটা আছে এবং কাপড়টাও কিন্তু মসলিনের ভিতরে। তো আজকে আমরা এই প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র একুশশো টাকা করে, একদম পাইকারি রেট। কম্পেয়ার করবেন তখন বুঝতে পারবেন। আমরা ফয়সাল টেক্সটাইল চেষ্টা করেছি ওই সময় আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, বাট স্টক একদমই লিমিটেড থাকার কারণে, মানে স্টক অনেক এনেছি বাট আমাদের ফিজিক্যালি মানে মেন যে শোরুমগুলো আছে এই ড্রেসের এত বেশি চাহিদা ছিল যে আসলে রাখতে পারি নাই আপনাদের জন্য, এক্সট্রিমলি সরি। তো সেকেন্ড টাইম একদমই পারফেক্ট স্টক নিয়ে এসেছি যেন সব আপুকে দিতে পারি, কোনো আপুর যেন মন খারাপ না হয়। কারণ এত সুন্দর ড্রেস দেখার পরে যখন প্রাইসটা রিজনেবল থাকে তখন কিন্তু আপনাদের নেওয়ার আগ্রহ অনেক বেশি থাকে। তো নেওয়ার আগ্রহ রেখে যখন আপনারা আমাদেরকে মেসেজ করেন এবং আমরা যখন বলি যে ড্রেসটা স্টক শেষ হয়ে গেছে, তখন কিন্তু আপনাদেরও খারাপ লাগে, ইভেন আমাদেরও কাছে অনেক বেশি খারাপ লাগে। কারণ আমরা একটা প্রোডাক্ট আপনি এত কষ্ট করে পছন্দ করেছেন, সেই প্রোডাক্টটা আপনাদেরকে আমরা দিতে পারতেছি না। এর থেকে বড় খারাপ আর কোনো বিষয় হতে পারে না, এত চমৎকার কালেকশন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, যাদের লাগবে এখন হচ্ছে অর্ডার করে দিবেন। এটা সম্পূর্ণটা এখন স্টকে অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, কোনো প্রকার অগ্রিম নিচ্ছি না। তারপরেও যারা এখনো কনফিউশনে আছেন শোরুমে চলে আসবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যেই কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে দারুণ আপনার। এগুলো আপনাদেরকে যতক্ষণ দেখাবো আমি মনে করি আপনারা ততক্ষণই দেখবেন, কারণ সুন্দর কিছু দেখলে মন ভালো হয় এবং দেখতেও ভালো লাগে। সো ফুল ড্রেসের লুকিংটা দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আজকে এখানে বিদায় নিচ্ছি। আর আজকের ভিডিওতে আপনারা কত লাইক দিতে পারবেন সেটা ভিডিও লাইকেই বোঝা যাবে এত চমৎকার কালেকশনের জন্য। সো আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।